আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আলুর কাটুই পোকা আলুর গাছের জন্য সবথেকে বড় শত্রু যেটি আলুর কাটুই পোকা এবং জাপ পোকা। আজকে এই ভিডিওর মাধ্যমে আলুর কাটুই পোকার লক্ষণ কিভাবে কাজ করে এবং কি কি পদক্ষেপ নিলে, কি কি কীটনাশক স্প্রে করলে আলুর কাটুই পোকা দমন করা সম্ভব তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওর প্রত্যেকটি কথা আপনাদের উপকারে আসবে। দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আলু চাষ করেছেন, আলুর ফসলি জমিতে আলুর কাটুই পোকার আক্রমণ খুবই ক্ষতিকর প্রভাব। এই কাটুই পোকা আলুর গাছ বড় হওয়ার আগেই গোড়া থেকে কেটে ফেলে দেয়। দর্শক, এই ক্ষতিকর পোকাটি কিভাবে দমন করবেন এবং কি কি কীটনাশক স্প্রে করবেন তার সম্পর্কে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আগেই প্রাথমিক কিছু পদ্ধতি, কিছু নিয়ম জেনে নেওয়া যাক। দর্শক শ্রোতা, আপনাদের আলুর ফসলি জমিতে যদি লক্ষ্য করেন কোনো গাছ কেটে ফেলে দিছে কিংবা মনে হয় যে কাটুই পোকার আক্রমণ দেখা দিয়েছে, সেক্ষেত্রে আপনি সকালবেলায় জমিতে গিয়ে যেই চারাটি কেটে ফেলেছে তার আশেপাশে কিংবা সেই মাটি খুঁড়ে পোকাটিকে বের করে মেরে ফেলার চেষ্টা করবেন। এরপর কেরোসিন মিশ্রিত পানি সেচ দেবেন, জমির মাটি আলগা করে রাখবেন এবং ফসলি জমিতে যাতে পাখি বসতে পারে সেজন্য ডালপালা পুঁতে পাখি বসার সুযোগ করে দেবেন। পাখি বসে যাতে সেই পোকাগুলোকে ধরে খেয়ে ফেলতে পারে এজন্য একটি ডালপালা পুঁতে সেই সুযোগটি করে দেবেন। দর্শক, এই ভয়ঙ্কর ও মারাত্মক ক্ষতিকর কাটুই পোকাটি নিশাচর রাত্রে বের হয় এবং ফসলি জমিতে রাত্রেবেলা খুব ক্ষতি করে। সেজন্য রাত্রেবেলা হারিকেন কিংবা লাইট দিয়ে ফসলি জমিতে গিয়ে সেই পোকাটি খুঁজে পোকাটিকে মেরে ফেলার চেষ্টা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যে পদ্ধতিগুলো, যে নিয়মগুলোর কথা বললাম, আপনার ফসলি জমিতে যদি শুরু থেকে কিংবা এক দুইটা গাছ কেটে ফেলছে, অর্থাৎ বেশি পরিমাণে আক্রমণ হয় নাই, সেক্ষেত্রে আপনি এই পদ্ধতিগুলো প্রয়োগ করতে পারেন। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন আপনার ফসলি জমিতে অতিরিক্ত মাত্রায় আক্রমণ করেছে, অধিকাংশ গাছ কেটে ফেলতেছে, সেক্ষেত্রে আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে। কি কি কীটনাশক প্রয়োগ করবেন চলুন তা জেনে নেওয়া যাক। ফসলি জমিতে অতিরিক্ত কাটুই পোকার আক্রমণ দেখা গেলে ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক ডাসবান 5 মিলিগ্রাম হারে অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক বাইপোলার 50 ইসি, হাইড্রো অথবা সেতারা 55 ইসি 2 মিলিগ্রাম হারে অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক যেমন ক্যারাটে, ফাইটার অথবা রিভা 2.5 ইসি 1.5 মিলিগ্রাম হারে পানির সাথে ভালোভাবে মিশিয়ে শেষ বিকেলে অথবা সন্ধ্যার পরে গাছের গোড়ায় ভালোভাবে স্প্রে করে দিন। প্রিয় দর্শক শ্রোতা, যে গ্রুপ ও যে কীটনাশকগুলোর কথা বললাম এর থেকে নতুন কিংবা ভালো মানের কীটনাশক দোকানে পাওয়া যেতে পারে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। পরিশেষে যে কথাটি বলবো, প্রিয় দর্শক, কৃষক ভাইয়েরা ও বন্ধুগণ, এলোপাথারি বালাইনাশক ব্যবহার করে পরিবেশ, ফসল ও জনস্বাস্থ্যের ক্ষতি করবেন না। আশা করি আজকের এই আলোচনাটি আলু চাষি ভাইদের জন্য অনেক উপকারে আসবে। দর্শক, আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি বিভিন্ন বিষয়, বিভিন্ন বালাইনাশক কিংবা বিভিন্ন ফসলের বিভিন্ন রোগবালাই সম্পর্কে এভাবে বিশ্লেষণ এবং পর্যবেক্ষণ ও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।